আমি দাবি নিজের দাবি নিজে করি, আমি সব অপরাধ করি না, অন্যায় করি না, সুদ খাই না, ঘুষ খাই না, মিথ্যা বলি না। আমার গরুরেও যা খাওয়াইছি তাই বলছি, গরু এসে দেখবো, যদি কোনো কিছু প্রমাণ করতে পারে গরুতে, এমনি দুইটা গরু দিয়ে খেয়ে যাবো।
কি নাম রেখেছেন আপনার এই ষাঁড়টার?
এটার নাম রাখছি ভাই মুক্তি।
মুক্তি। দর্শক আমাদের সামনে দেখতে পাচ্ছেন বিশাল সাইজের একটা ষাঁড়, নাম রেখেছেন ভাইজান মুক্তি। সবচাইতে কিন্তু বেশি কৃতিত্ব দিতে হয় বাড়ির গৃহিণীকে।
অবশ্যই অবশ্যই।
ওনারা যদি ঠিকভাবে লালন পালন না করে তাহলে কিন্তু আসলে এ ধরনের একটা জিনিস বের করা খুবই টাফ ব্যাপার।
দেখেন গরুর
মনের আশা কেমন?
মনের আশা কাস্টমারের উপর নির্ভর করবো।
আপনার আশা অনুরূপ ভাবে যদি এই সারটা বিক্রি করতে পারেন, আগামীতে কি আমরা এরকম আরো মুক্তি পাবো কিনা?
অবশ্যই আমি দুই দুই একটা হইলেও পালক, সবাই আসবেন, দেখবেন, দাম নিয়ে বাঁচবে না, নিয়ে যাবেন।
ভাইজান সারটা কেমন? হ্যাঁ ভাই, এটা আপনি কিভাবে পরিচর্যা করছেন, প্রতিদিন কিভাবে খাওয়াইলেন, কিভাবে গোসল করালেন, এটা আমরা একটু জানতে চাই।
এটা আমার বাড়িতে মোটামুটি ভালো রকম একটা ফার্ম আছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
অত তো না হইলে বিশটা তিরিশটা গরু বান্ধা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি খুব মানে আমি বিশ লক্ষ টাকার ঘরটাই দিছিলাম।
আচ্ছা
বিদেশ করছি আমি আঠাইশ বছর সৌদি আরবে ছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তখন এসে ভাবছিলাম যে গরুতে মনে হয় অনেক ব্যবসা, অনেক লাভ, অনেক মানুষে বলে, দেখতাম ভিডিও। তখন এই গরু, হ্যাঁ, তখন লালন পালন করে আইসা আর কি করবো, আর কোনো কাজ দেশে এত আমি ড্রাইভিং করছি বিদেশে, এখানে যে পরিবেশ, ড্রাইভিং করার পরিবেশ নাই, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পরিবেশ নাই, হুম হুম,
এখানে যে ভাষা, যে ব্যবহার, অন্যায় করে আবার গালিও দেয়, ঠিক আছে? এই জন্য গাড়ি গুড়ি কিনে কিছু কিনে নাই। ভাবছিলাম যে গরু পাইলে লালন পালন করে চলে খাওয়ান যাবো কোনো রকম ডাল ভাত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন দেখলাম গরু পাইলে এখন এখন তিন বছরে আমার পনেরো লক্ষ নাই নাই।
পনেরো লক্ষ টাকা নাই।
আমাদের ভিতরে এমন মায়া, গরুটা নাক ছাদা করি নাই আমি, নাক কিন্তু ছাদা করি না।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, নাকটা সাদা করেন না কেন?
আমার মায়া লাগে তো, ওরে কষ্ট দিতে আমার মায়া লাগে।
আচ্ছা আচ্ছা,
আমারে যদি কেউ একটা সুই দেয়, গাও দেয়, আমার কিরকম লাগবো?
অনেকে নাক সাদা করে, নাক সাদা কর নাক সাদা করার কারণটা কি?
করতে পারে, আমি করব না। কারণটা কি, গরুটা সহজভাবে কন্ট্রোল থাকে, ওই নাক নাকের দড়ি ধরে টান দিলে আঘাত পায়, নিতে আনতে সুবিধা হয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জন্য নাক সাদা করে। এই যে দেখেন ছেকল পাড়ায় রাখছি, হ্যাঁ, এই জন্য
না আপনি গরু তো এমনি শান্ত, আমরা তো নাক ছিদ্র করার কোনো যুক্তি আসে না।
না না আমি করি না তো, করি না, নাক সাদা কষ্ট দিব না আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আপনি যখন এই ষাঁড় বাচ্চাটা কিনলেন, কি দেখে এই ষাঁড় বাচ্চাটা কিনছিলেন? যে যে
এই ষাঁড় বাচ্চাটা এক নাম্বার, সব পার্সেন্টেজ বাচ্চা, এর উপরে কোনো পার্সেন্টেজ ছিল না, কোনো করস বরস নাই, কোনো অরিজিনাল পিওর জাতি।
আচ্ছা, হ্যাঁ, কিন্তু আমরা কিছু ষাঁড় দেখি যে পেটটা অনেক বড় থাকে, কিন্তু এটা কিন্তু পেটটা কিন্তু একদম টাইট ফিটিং আছে এবং হ্যাঁ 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 হ্যাঁ, আর লম্বা টাইপের তো এটা আসলে কিন্তু অনেক ই হবে।
আপনি দেখেন শৈল মাছের মতো গরু, শৈল মাছ, শৈল মাছের মতো, শৈল মাছের মতো।
দর্শক আমরা এখন দেখাচ্ছি যে এখানে এই ষাঁড়টির নাম রাখা ছিল মুক্তি। এই মুক্তিটার কিন্তু আমরা বিশাল সাইজের একটা ষাঁড় আমরা এটা দেখতেই পাচ্ছি এবং অনেক শান্ত। আমরা কিন্তু এই যে পাশে গিয়ে তার যে ভিডিও করতেছি, আমরা কিন্তু এখানে তার কোনো রকম প্রতিক্রিয়া আমরা দেখতে পাচ্ছি না। আমরা আচ্ছা, এই ষাঁড়টা কি দেখে কিনবে ইনি?
এটা হচ্ছে সারটা দেখে কিনবে আপনারা হচ্ছে সাতটা পিছনে মাসাল্লাহ অনেক সুন্দর সুস্থ আছে, এটা হাই ডাবল বডি গরু। আর আপনার হচ্ছে সাতটাতে কোনো নিখুঁত গরু, কোনো সমস্যা নেই, প্রবলেম নেই, ঘাসের গরু, একদম সুস্থ সবল গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন?
আমি এগারো দাম চাইতেছি, সাড়ে দশ এগারো দাম চাইতেছি।
সাড়ে দশ এগারো চাচ্ছেন। ভাইজান এই সারটা চাচ্ছে সাড়ে দশ লক্ষ টাকা, দাম কি ঠিক আছে না বেশি? এর চেয়ে বড় সার আছে নাকি মার্কেটে?
এর চেয়ে বড় হ্যাঁ আছে,
আছে। আচ্ছা, এই সারটার দাম চাচ্ছে ভাই সাড়ে দশ লক্ষ টাকা, দাম কি ঠিক আছে?
দাম একটু বেশি,
একটু বেশি। কেমন দাম হলে ভালো হয়?
আট থেকে নয়।
আট থেকে নয়। আচ্ছা বলেন, একটু বর্ণনা দেন যে এই সারটা কি দেখে আমাদের সাধারণ ক্রেতারা কিনবে।
আপনারা হচ্ছে সাধারণ ক্রেতারা কিনবে হচ্ছে সাতটি সুন্দর কুরবানির জিনিস হচ্ছে আল্লাহর জন্য দিবে, রাজি খুশি করার জন্য, তো সুন্দর দেখে কিনবে এক,
হুম হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা রাখতে পারে। আবার হচ্ছে বিশাল আকৃতির শাড়ি দিয়ে কিনতে পারে, এটা বিশাল আকৃতির শাড়ি দিয়ে কিনতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আবার আপনার হচ্ছে শাড়ি একদম শান্ত সুস্থ,
আমার কাছে মনে হয় যে সারটা অনেক টাইট ফিটিং আছে এবং ন্যাচারাল ভালো খাবার খাওয়ানোর মতো।
হ্যাঁ একদম ঠিক, হ্যাঁ ভালো হচ্ছে। আপনার হচ্ছে শাড়িটি হচ্ছে দেশের হচ্ছে ঘাস খড় এগুলো খাওয়ানো হয়েছে। আর আপনার হচ্ছে গরুটাতে আপনার কোনো রকমের সুইটি দেওয়া হয়নি, কেন জানেন? সুই গরু কাঁপে। আর হচ্ছে এই গরুটাতে কি কত শক্তি, অনেক শক্তি ওর, অনেক শক্তি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই জন্য বললাম যে গরুটা ফ্রেশ, হ্যাঁ হ্যাঁ গরুটা ফ্রেশ।
ফ্রেশ, আসলে গরুটা ফ্রেশ, এটা সত্য। কিন্তু আমার
আর হচ্ছে আপনারা হচ্ছে দোয়া করবেন আল্লাহর কাছে যাতে আমরা সীমিত দামে বিক্রি করে দিতে পারি।
হুম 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 এই সারটাকে আপনি কি কি খাওয়াইছেন?
এটারে ভুসি খাওয়াইছি আর ঘাস খাওয়াইছি, কুড়া খাওয়াইছি, খোল খাওয়াইছি।
খোল খাওয়াইছেন, আর বাড়তি কোনো কিছু খাওয়ান নাই?
বাড়তি আমার কেনারও সমর্থ নাই, ওগুলো দরকার নেই।
অনেকে পোলাও কোরমা খাওয়ায়, আপনি কি এগুলো খাওয়ান নাই নাকি?
না, ওগুলা খাওয়াইলে তো আরো গরু ডাইবে তাই ডাইবে যাইতো গা, দেখছেন না?
ভাইজান এটা কি গরু একটু পাগলাটে টাইপ আছে নাকি? নাকি?
না না না, কোনো কিছু নাই। এই গরুটা আমার মেয়ে ভিডিওতে দেখবেন, আমার মেয়ে হাইটাইতেছে, মেয়ে আদর করতো, খাওয়াইতো, সব কিছু দিত।
আচ্ছা, এটা কি ভাবি কি সহযোগিতা করছে নাকি?
হ্যাঁ অবশ্যই, সে অনেক কাজ করে, এই তো অনেক অনেকটা বেশি কাজ করে সে।
আচ্ছা, এমনি কি রাখাল মাখাল তো রাখা নাই নাকি?
না, রাখাল রাখে এমনি লস হয়
এমনি লস, এখন নিজেরাই লালন পালন করছেন। কেমন হলে আপনি বিক্রি করবেন ভাই?
ভাই। আমাকে একটা দাম ধরে যদি নিয়ে যায় অসুবিধা নাই, নিয়ে যাবো, আসবো, দেখবো, পছন্দ করবো, যে পছন্দ করবো তার জন্য অনেক ছাড় আছে আমার, অনেক ছাড় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ছাড় আছে। কি ছাড় আছে একটু বলেন, আপনার কি অফারটা একটু জানি।
কি ছাড় আছে? দাম বললেই দিয়ে দেবো, দাম বললেই দিয়ে দেবো।
হ্যাঁ, দাম বললে দিয়ে দিবেন?
হ্যাঁ, এমন মানুষ তো আর নাই যে একদম পঞ্চাশ টাকার জিনিস দুই টাকা বলি না, এমন লোক তার পৃথিবীতে নাই তো।
না, এমন না, এমন না, না না,
আছে কি? যদি না থাকে একটা মোটামুটি তার ইনসাম মতোই তার বাম মতোই দাম বলবো, নিয়ে যাবো গরু।
মানে সামঞ্জস্য দাম হলে আপনার সাথে সাথে দিয়ে দিবেন, কোনো কথা নাই, বাড়িতে চলে যাবেন।
হ্যাঁ দিয়ে দেবো, আমি আমি বিক্রি করে বাড়িতে চলে যাবো, এখানে বসতে, হ্যাঁ এখানে আমি থাকতে চাই।
আমাদের কিন্তু অনেক তিক্ত অভিজ্ঞতা আছে পূর্বে, যারা মনে করেন যে এই সারগুলো নিয়ে আসে, এনে দেখা যায় প্রচুর পরিমাণে দাম চায়, কিন্তু লাস্ট পর্যায়ে আর এই গরুগুলো বিক্রি করা সম্ভব হয় না।
জি, আমার আমার চিন্তা ভাবনা আসুক দেখুক, দামে পড়বো, আমি শিওর দামে পড়বো।
আপনার চিন্তা ভাবনা কি?
দামে পড়লেই তারে গরু দিয়ে দেবো, হইয়া দেবো। এক নাম্বার কথা, আমি মানুষ, আমি সৎ, আমি সৎ প্রথমে।
হ্যাঁ। হ্যাঁ, আচ্ছা,
আর সৎ ব্যক্তি সব কিছু তার পালন লালন পালন সব কিছু সৎ থাকে, অসৎকে কোনো কিছুই করতে পারে না, অর্থাৎ অসৎ কিছুই খাওয়াইতে পারে না, ধোকাবাজি ফাঁকিবাজি তার কাছে থাকে না। আমার কাছে আমি মানুষ সৎ দাবি করি এবং আমি দাবি নিজের দাবি নিজে করি, আমি সৎ, অপরাধ করি না, অন্যায় করি না, সুদ খাই না, ঘুষ খাই না, মিথ্যা বলি না। আমার গরুরেও যা খাওয়াইছি তাই বলছি, গরু এসে দেখবো, যদি কোনো কিছু প্রমাণ করতে পারে গরুতে, এমনি দুইটা গরু দিয়ে খেয়ে দেবো, দুইটা এমনি গরু।
সৌন্দর্যকে ঠিক আছে, ভালো আছে।
সৌন্দর্য ভালো আছে, পছন্দ
আচ্ছা, আপনি বলেন তো এই ষাঁড়টা কেমন দাম হওয়া উচিত?
নেওয়া
দশ লক্ষ দাম হওয়া উচিত। চেনার উপায়, এই যে পাশে দেখেন এই যে রিফাত এন্টারপ্রাইজ, এইখানে আসলে পারে এই ষাঁড়টা এখানে বাঁধা আছে, আপনারা এখানে এসে আপনারা যোগাযোগ করতে পারবেন এবং মোবাইল নাম্বারটা আমাদের দেওয়া আছে। আমরা দেখেন এখান থেকে আসলাম, আসার পরে এই পাশে এই যে ষাঁড়টা বেঁধে রাখা আছে, এখানে দুইটা ষাঁড় আছে। আমরা পরেরটা একটু দেখাই, এটা সম্পর্কে দেখলাম। এই যে একটা আর একটা আমরা বিশাল ষাঁড় দেখতে পারতেছি, এটা হলো মুন্ডি না ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে মুন্ডি জাতের গরু।
আচ্ছা আচ্ছা, এটা ওজন কেমন হবে ভাই?
ভাই ধারণা দিই,
ভাই বলেন।
বারোশো কেজি।
না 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 না, খালি দাম বললে হবে না।
এটা প্রায় আটশো থেকে
আমার মনে হয় সাতশো সাড়ে সাতশো এরকমই হবে, কিন্তু এত বেশি হবে না,
সাতশো আটশো এর ভিতরে, কারণ আপনার জিনিস
আপনার হচ্ছে কুরবানি গরু গোস্ত হিসাবে হয় না।
গোস হিসাবে হয় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন গরু কিনছি আমি, আমার মায়া লাগে, আমি না খাওয়াই রাখতেও পারি না, কষ্টও দিতে পারি না, আবার মনে করেন যে আমার টাকাও চলে যেতে লস, কথা বোঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু তারপরেও আমি খাওয়ামু, লস গেলেও খাওয়ামু।
না এটাই আসলে।
আমি অনেক কিনে আনছিলাম, ঠিক আছে,
আপনি যে বাচ্চা কত বছর বয়সে বাচ্চা কিনেছিলেন?
আমি এটা নয় থেকে দশ মাস বাচ্চা কিনছিলাম,
দশ মাসের বাচ্চা কিনেছিলেন না?
হ্যাঁ দশ মাসের বাচ্চা কিনছিলাম।
দশ মাসের বাচ্চা কিনেছিলেন, আর এটা লালন পালন করলে হলো আপনার তিন বছর।
জি
প্রতি বছরই আসা হয়? আচ্ছা আচ্ছা। আচ্ছা ভাইজান, এই ষাঁড়টা ভাইজান বলতেছে সাড়ে দশ লক্ষ টাকা, দাম কি ঠিক আছে?
বেশি হচ্ছে দাম।
বেশি দাম হচ্ছে। আপনি তো আরো ষাঁড় দেখেছেন মনে হয়, ঘুরে ঘুরে দেখলেন, সেই তুলনামূলক এই ষাঁড়টার দাম কেমন হওয়া উচিত?
জি জি, আট থেকে নয়।
আট থেকে নয় লক্ষ। এই ভাইজান এই ষাঁড়টা চাচ্ছে সাড়ে দশ লক্ষ টাকা, দাম কি ঠিক আছে?
না,
কেমন দাম হওয়া উচিত?
আট সাড়ে আট।
আট সাড়ে আট,
ভাই দামটা চড়া দাম হচ্ছে, তা আর তো সীমিত দাম চাইতে পারে, সাত থেকে আট লাখ হলে মোটামুটি মানুষও কিনতে পারে, ভাইও বিক্রি করতে পারে,
সাত থেকে আট লক্ষ টাকা চাওয়া উচিত নাকি এই দামে বিক্রি হবে?
এই দামে বিক্রি করা যাইব।
ভাইজান একটা কথা বলে দেই, আমার আল্লাহ দিলে একটা মেয়ে নয় বছর আর একটা ছেলে হইলো ছয় বছর।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি দেরিতে বিয়ে করছি, চল্লিশ বছর বয়সে বিয়ে করছি।
আচ্ছা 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 আচ্ছা,
আমার এই যে যেটা গরুর নাম ভিন্ন, ঠিক আছে, অনেকের থেকে আলাদা। আমার ছেলে মেয়ের নামও ভিন্ন।
আচ্ছা আচ্ছা, আপনার ছেলে মেয়ে
আমার মেয়েটার নাম হইল মাটির বিন্দু, হ্যাঁ, আর ছেলেটার নাম হইল সাহাবিলাম।
মাটির বিন্দু। আচ্ছা, সাহাবিলাম সালাম।
হ্যাঁ, আমার নাম সালাম, আমার ফার্মের নাম সাহাবি সালাম সাহাবিলাম ডেয়ারি ফার্ম।
দর্শক আমরা দেখতে পাচ্ছেন যে সালাম সাহেব আসলে দীর্ঘদিন, দীর্ঘ আঠাশ বছর মনে হয় যে সে সৌদি আরবে ছিলেন। সৌদি থেকে এসে সে এখন একটা খামার তৈরি করেছেন। এবং এটা কি ভাই প্রথম খামারের বাচ্চা আপনার এই ষাঁড়?
জি, আমার প্রথম এই সারের বিক্রি, সার গরু বিক্রির মধ্যে এই দুইটাই প্রথম।
এই প্রথমই আপনি এই ষাঁড়টা তৈরি করছেন।
জি জি জি,
আচ্ছা, আপনি আসছেন কয় বছর হলো?
আমি আসছি তিন বছর হয়েছে।
তিন বছর হলো আসছেন, আর তিন বছর ধরে এটা লালন পালন করতেছেন।
জি জি জি,
আচ্ছা, ষাঁড়টা যে আপনি যে উদ্দেশ্যে লালন পালন করেছেন সেই উদ্দেশ্যটা কি আসলে সফল হবে কিনা?
না সব বললে বিফলের কথা না, এটা পৃথিবী ভাই, চইলা খাইতে হইব, একটা কাজ করে খাইতে হইব।
হ্যাঁ হ্যাঁ।
ওই ব্যবসায় যাই বা পায়ের লালন পালন করে লস হইলেও বিক্রি করতে হইব, লাভ হইলেও বিক্রি করতে হইব, সোজা হিসাব। এখানে কোনো বেকাতারা নাই। আশা করে পালন করে হয় লাভ হইতে পারে, নয় ক্ষতিও যাইতে পারে। এর জন্য দর্শক বা যারা ক্রেতা তারা দায়ী না, আমার ভাগ্য আমার মানতে হবে।
আচ্ছা, আপনার ফিউচার প্ল্যান কি? যে বছর তো আপনার দুটো, একটা হলো মুক্তি আর একটা হচ্ছে হলো আত্ম, এই দুটা সার লালন পালন করেছেন।
আত্ম জি জি,
ফিউচারে কি আপনার কাছে আর কেমন আশা করা যায় যে কি ধরনের সার লালন পালন করবেন আপনি?
আমি এরপরেও এরপরেও লালন পালন করব, কারণ আমি বাংলাদেশে অন্য কোনো কাজ করে খাইতে পারব না।
আপনি কি আর বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা আছে?
না, এখন আর বিদেশ আমার চাকরি ছিনিয়ে নিছে সৌদি গভর্নমেন্ট। আমার পোস্টটা নিয়ে আর এক ড্রাইভার মানে সৌদি চ্যাংরারে দিয়ে দিছে আমার ড্রাইভিংটা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা।
আমারে কিন্তু আমি নিজে ইচ্ছা করে আসি নাই, আমারে কিন্তু পাঠিয়ে দিছে।
আমরা জানি যে যারা বিদেশ করে তারা কিন্তু আসলে দেশে এসে থাকতে পারে না, আবার কোনো না কোনোভাবে তারা বিদেশে পাড়ি জমায়।
না না, আর আর যাবো না, আর যাবো না। অনেক বছর করছি, আঠাশ বছর করছি সৌদি আরবে, এখন আর যাওয়ার নিয়ত নয় ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন বয়স হয়ে গেছে, এখন দেশেই মরতে চাই, আর কোনো পাইতে দরকার নেই।
আচ্ছা ভাই জান, এখন আমরা তো সারটা অনেকক্ষণ দেখালাম, আপনার গল্পটা আমরা অনেক কিছু জানলাম।
এই দুই এই দুইটা গরু যদি কোনো ভাই একসাথে নিয়ে যায়, আমি শিওর ওনার সাথে আমার একদম হয়ে যাবে।
এখন
যদি পছন্দ করে হয়ে যাবে, দাম নিয়ে বাঁচবই না।
আচ্ছা হয়ে যাবে না? না, এরকম আত্মবিশ্বাস থাকাই ভালো, আকাশ পাতাল না থাকাটাই ভালো।
না না চামড়া।
আচ্ছা, যদি কেউ যোগাযোগ করতে চায় একটু আপনি মোবাইল নাম্বারটা একটু বলেন,
আমার মোবাইল নাম্বার হয়েছে zero one seven eight one three seven nine seven three seven,
আবার একটু ক্লিয়ার করে বলেন।
zero one seven eight one three seven nine seven three seven. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে, এবং আপনি সরাসরি কল করতে পারবেন।
উচ্চ বিত্তশালী যারা আছে তাদের উদ্দেশ্যে কোনো কিছু বলার আছে কিনা আমাদের?
ওনাদের প্রতি আমি সম্মান রেখে বলি, শ্রদ্ধা করি, ঠিক আছে। আমার গরু নিক বা না নিক, সবসময় মানুষকে আমি শ্রদ্ধা করি এবং সম্মান করি, ঠিক আছে। তারা বিত্তশালী আছেন, হ্যাঁ, তাদেরকে চিরকালই, এবং যারা ছোট আছেন, যারা অভাবী আছেন, গরিব, সবাইকে এক কথায় মানুষকে আমি সর্বোচ্চ সম্মান করি পৃথিবীর বুকে। তারা আসুক, দেখুক, নিয়ে যায়,
আচ্ছা, এটা নিয়ে তো আর কোনো বার্গেনিং হবে না।
আর বাধা থাকবে না।
কোথা থেকে আসছেন আপনি?
আমি টাঙ্গাইল করটিয়া থেকে আসছি।
ঠিক আছে ভাইজান, ভালো থাকেন, ইনশাল্লাহ আবার দেখাবে।
ইনশাল্লাহ আপনি ভালো থাকেন। সবাইকে সবাইকে আমন্ত্রণ জানাই, আসুক, দেখুক, সবাই সবাই আসবেন, দেখবেন, দাম নিয়ে বাঁচবে না, নিয়ে যাবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।